বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, অনেক দিন পরে একটা কাপড় পেলাম একসাথে একটা panjabi cutting করে দেখানোর জন্য। আগে যা ভিডিও দেখাইছি অনেকের অনেক রকম প্রশ্ন আছে, অনেকে অনেক রকম কমেন্ট করছিলেন, বুঝতে নাকি সমস্যা হয়। তাই আজকে আমি একটা স্পেশাল ভিডিও দেব, খুব সুন্দরভাবে গুরুত্বের সাথে লক্ষ্য করবেন আর ভিডিওটা পুরো দেখবেন, দেখলে আপনি কাটিং সম্বন্ধে পুরো আইডিয়া হবে আপনার। তাই আমি আজকে এই পাঞ্জাবিটা কাটিং করে দেখাবো, একসাটা পাঞ্জাবি। এটার লম্বাটা হচ্ছে তেতাল্লিশ, বডি সামনা পাটটা আছে তেইশ, ফুটটা হচ্ছে আঠারো এবং হাতার লম্বা চব্বিশ, হাতার মুখ সাড়ে বারো, কলারটা হচ্ছে সাড়ে ষোলো, নিচের গিটটা হবে আঠাশ। তো এই মাপে আমি পাঞ্জাবিটা এখন কাটিং করব। তো আমি প্রথমে এটাকে ডাবল বাঁশ দিয়ে পনেরো ইঞ্চি বাঁশটা নিলাম, ঠিক আছে? ডাবল বাঁশ দিলাম, কিন্তু আঠাশ ঘিরে আঠাশ টিকবে তো, তো এই ঘির বাঁশটা নিতে হবে পনেরো ইঞ্চি, তিরিশ ইঞ্চি বাঁশটা নিতেছি, তিরিশ ইঞ্চি বাঁশটা নিলাম। তো যাই হোক, প্রথমে কিন্তু নিচের মার্কাতে একটা দাগ দিয়ে দিতেছি চিকন করে, তারপরে সেলাইয়ের জন্য আর একটু চিকন করে একটা দাগ দিলাম। এরপরে এই দাগ থেকে পাঞ্জাবিটা লম্বা হচ্ছে তেতাল্লিশ, ঠিক আছে? এ হলো তেতাল্লিশ, আরো নিলাম দেড় ইঞ্চি বাড়তি। তারপরে বরাবর করে এখানে দাগ দিলাম, শোল্ডার ডাউন দুই ইঞ্চি বা পৌনে পৌনে দুই ইঞ্চি দিলাম, পৌনে দুই ইঞ্চি দিলাম। সাড়ে ষোলো কলার তো এই দাগ থেকে ভিতরে নিলাম। আর কলার রাউন্ডের জন্য আমি নিতেছি সাড়ে ষোলো কলার, পৌনে তিন ইঞ্চি। শোল্ডারটা আছে ফুট আঠারো, আঠারো এ হলো নয়, সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি।
তো বডির মাপটা সামনা পাট তেইশ আছে, এই মার্কা থেকে সাড়ে সাত ইঞ্চি নিচে দিলাম মোড়ার জন্য। আর যদি বডির মাপ থাকে তাহলে বডির চার ভাগের এক ভাগ মাপটা হবে এখান থেকে, উপরের দাগ থেকে। আর যেহেতু এখন সামনা পাট স্যাম্পলের মাপ আছে, তাই আমি এই মাপ থেকে, এই দাগ থেকে সাড়ে সাত নামাইলাম মোড়ার জন্য। তারপরে একটা দাগ দিলাম। পেটের ম্যানেজমেন্ট করার জন্য সাড়ে আট ইঞ্চি আরেকটা দাগ দিলাম এর থেকে নিচে। সামনা পাটটা আছে তেইশ, তেইশের হলো সাড়ে এগারো, সেলাই আরও হাফ ইঞ্চি। বডিটা একটু ম্যানেজমেন্ট করে হালকা শেপ দিলাম, এখানে বাইশে একটু শেপ দিলাম, সেলাই যাবে হাফ ইঞ্চি। নিচের ঘিরটা আছে আঠাইশ, আঠাশের হলো চোদ্দ, এ হলো চোদ্দ, সেলাই আরও হাফ ইঞ্চি। ঠিক আছে, কাটিংটা যেখানে হবে দাগটা সেখানে দিতে হবে কিন্তু। তাহলে এক সাটা পাঞ্জাবি তো সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ যায় সাইড সেলাইয়ের জন্য। তাহলে সামনা পাটের মার্কিং মার্কাটা দিলাম। এখন ব্যাক পার্টটা কিভাবে মার্কা করতেছি লক্ষ্য করুন। এখান থেকে এই দাগ থেকে দেড় ইঞ্চি দিলাম। তো এখন প্রথমে ব্যাক পার্টের রাউন্ড হিসাবে প্রথমে কাটিংটা করতেছি। পকেটের মার্কার জন্য সাড়ে ছয় ইঞ্চি এখান থেকে সেলাইটা শুরু করব। সাড়ে ছয় একটা দাগ দিয়ে দিলাম। তাহলে এবার কি করব, সামনের পার্টটাকে, হ্যাঁ ব্যাক পার্টটাকে বাহির করে ফেলবো। ব্যাক পার্টটার কাজটা কিন্তু শেষ। এবার আবার সামনের পার্টটাকে বাঁশ দিয়ে দেব।
তারপরে সামনের পাটটার মার্কাটা অনুযায়ী সাড়ে ষোলো কলার, সামনের কাটাটার মাপটা এখান থেকে রাখলাম তেরো ইঞ্চি। তাহলে সামনের পার্ট ব্যাক পার্টটা হয়ে গেল। পাঞ্জাবিটা কাটিং দেখাইছি, আশা করি খেয়াল করলে সমস্যা হবে না কাটিং করতে। দুইটা হাতে একসাথে নেব। প্রথমে একটা দাগ দিলাম, মোড়াটার জন্য নামাইতেছি রাউন্ড, রাউন্ডটা দিতেছি চার ইঞ্চি। আমি ওখানে সাড়ে সাত ইঞ্চি নামাইছি তো, তাহলে মোড়াটা ম্যানেজমেন্ট করে হবে সাড়ে দশ ইঞ্চি। হাতার লম্বাটা হচ্ছে চব্বিশ, এদিক থেকে হাফ ইঞ্চি বাড়তি ধরতে হবে সেলাইয়ের জন্য। এ হলো চব্বিশ, হাতার মুখ সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি। প্রথমে মেইন দাগটা দিতে হবে, তারপরে বাড়তি দাগটা দিতে হবে। হাতার মুখটা আছে সাড়ে বারো, সাড়ে বারোর এ হলো সোয়া ছয়, সেলাই আরো হাফ ইঞ্চি। তারপর এখান থেকে শেপ কাটের সাহায্যে সুন্দর করে মিলিয়ে দিলাম। বাস হাতা হয়ে গেল। এখন নিতে হবে দুইটা পকেট। পকেট চড়াটা রাখতেছি সেলাই সহ সাত ইঞ্চি, সাত ইঞ্চি, লম্বা নিতেছি উনিশ ইঞ্চি।
পকেটের জন্য মুখটা থাকবে সাত ইঞ্চি। বাস হয়ে গেল ইজিলিভাবে একসাটা পাঞ্জাবির কাটিং। আশা করি আজকের ভিডিও দেখার পরে আর কোনো ডাউট থাকবে না panjabi cutting করার ক্ষেত্রে। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।